মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিধায়কের হাত ধরে সিপিএম এবং বিজেপি থেকে তৃণমূলে যোগদান হাসনাবাদে। হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের হাত ধরে হাসনাবাদের সিপিআইএম এবং বিজেপির স্থানীয় দুই নেতা সহ দেড় শতাধিক কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে। শুক্রবার হাসনাবাদ পঞ্চায়েতের কালীবাড়ি এলাকায় এক ধিক্কার সভার আয়োজন করা হয় হাসনাবাদ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। আয়োজকদের কথায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে রাজ্যের বিরোধী দলনেতার লাগামহীন কুৎসা, অশালীন ভাষা এবং অপমানজনক বক্তব্যের প্রতিবাদে এই ধিক্কার সভার আয়োজন। হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন হাসনাবাদ এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর পঞ্চায়েতের প্রধান আবুল কালাম সহ আনন্দ সরকার এবং তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। সভা থেকে বিরোধী দলনেতার বিরুদ্ধে সুর চড়ান বক্তারা। সভা শেষে সিপিএম নেতা গৌতম পাত্র এবং বিজেপি নেতা কার্তিক ঘোষ সহ সিপিএম এবং বিজেপির বেশ কিছু কর্মী সমর্থকের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন বিধায়ক।
বামফ্রন্ট একসঙ্গে বামফ্রন্ট করতাম, আমরা বামফ্রন্ট থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কেন?
মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে, মমতা ব্যানার্জির হাতকে আরও আমরা শক্ত করতে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
এতদিন তো আপনারা বলতেন,
দাদা, কোন বুথ থেকে কোন বুথ এতদিন অ্যাক্টিভ ভাবে সিপিএম করতেন?
আঠারো নম্বর বুথ থেকে। অ্যাক্টিভভাবেই সিপিএম করতাম।
এতদিন তো আপনারা তো বলতেন যে আমরা চৌত্রিশ মানে বছর ধরে মানে রাজ্যে ইয়ে করছি।
দেখুন, আমার বামফ্রন্টের বিরুদ্ধে কোনো রকম কুরুচিকর কথা বা কোনো কথা আমি বলতে চাই না। আমরা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে চাই এবং মমতা ব্যানার্জির এই উন্নয়নের ধারা আরও যাতে মজবুত হয় তার জন্য আমরা বামফ্রন্ট ছেড়ে তৃণমূলে যোগ।
এবং উন্নয়নে পঞ্চায়েতে কোনো কাজ নেই এবং যে মেম্বার আছে, যে প্রধান আছে, উন্নয়নের কোনো কাজ তাদের করে না। সেই জন্য আমরা যে মমতা ব্যানার্জি।
যোগ দিয়েছে, যাদের নেতৃত্বে যোগ দিয়েছে তিনি হচ্ছেন গৌতম পাত্র ও কার্তিক ঘোষ। এরা একজন বিজেপি, একজন সিপিএম করতে।
মনে হয় এইরকম একটা বিরোধী দলনেতা সংবিধান রচনা হওয়ার পর ভারতবর্ষের কোন বিধানসভাতে এইভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কেউ করেনি।
হয়ে জন্ম নিয়েছেন, নিজেকে যারা হিন্দু পরিচিতি দেন, তাদের প্রত্যেকের দায়িত্ব আছে আপনার হিন্দু ধর্ম পালন করা, হিন্দু ধর্ম রক্ষা করা। কিন্তু শুভেন্দু অধিকারীর হাতে হিন্দু ধর্ম রক্ষা করার দায়িত্ব দিলে আমরা কিন্তু সেটা মানব না।
মানব না, আমি যাচ্ছি না। ও যত জঘন্যতায় নেমেছে, ও যত নিচু জায়গায় নেমেছে, আমি ওর মতো অত নিচু হতে পারবো না। আমি বলবো, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি, সেও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের মেয়ে, সেও কিন্তু একটা হিন্দু ধর্মাবলম্বী ঘরের মেয়ে। সে অপরাধ যদি করে থাকে তাহলে সে অন্যায় করেছে কি, যে সে হিন্দু ধর্মের মেয়ে হলেও মুসলমান ধর্মাবলম্বী মানুষদের সেলাম জানায়।